হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu YouTube channel. তো বন্ধুরা, যারা রাজ্য সরকারি কর্মী ১লা এপ্রিল থেকে তাদের জন্য দারুণ সুখবর, কারণ সেই সমস্ত কর্মীদের বেতন দ্বিগুণ হয়ে যাচ্ছে। বিরাট ঘোষণা মাননীয় মুখ্যমন্ত্রীর। তো বন্ধুরা, কিছুদিন আগেই খবর শুনেছিলেন যে সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধি পেয়েছে। তো সেই প্রসঙ্গে অলরেডি একটি ভিডিও আমি দিয়েছিলাম। তবে বর্তমানে বাংলার বেতনভোগী সরকারি কর্মীদেরও অপেক্ষায় থাকতে বলা হচ্ছে, কারণ বাংলায় রাজ্য সরকারি কর্মচারীদের বেতন ১লা এপ্রিল থেকেই পরিবর্তন নিয়ে আসতে পারে। সামনের ১২ই ফেব্রুয়ারি রাজ্য বাজেট এবং তারপরেই সরকারি কর্মচারীদের বেতন কাঠামো একটু পরিবর্তন হয়ে যাবে, কারণ রাজ্য সরকারি কর্মচারীদেরও ডিএ বৃদ্ধি পাচ্ছে। সে বিষয়েও ভিডিওর মধ্যে আপনাদেরকে জানাবো। তবে এর মধ্যেও কিছুটা ক্ষোভ রয়ে গেছে রাজ্য সরকারি কর্মীদের, এবং কেন সেই ক্ষোভ বা কী ক্ষোভ সেটাও ভিডিওর মধ্যে আপনাদেরকে জানাবো। পাশাপাশি কেন্দ্র সরকারের কর্মচারী এবং রাজ্য সরকারের কর্মচারীদের মধ্যে কতটা তফাৎ এই ডিএ বৃদ্ধি পাওয়া, সেটাও আপনারা এই ভিডিওর মধ্যে জানতে পেরে যাবেন। পাশাপাশি কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের থেকে রাজ্য সরকারি কর্মচারীদের বেতন যদিও কম এবং ডিএ বৃদ্ধি পেলে মোট বেতনের পরিমাণ কতটা হেরফের হয় সেটাও ভিডিওর মধ্যে আপনাদেরকে একটা ধারণা দেওয়া হয়েছে। তাই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেই কারণে ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনাদের কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনারা যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, ১লা এপ্রিল থেকে রাজ্য সরকারি কর্মীদের বেতন দ্বিগুণ, বিরাট ঘোষণা মমতার। বড় পরিবর্তনের অপেক্ষায় থাকুন বাংলার বেতনভোগী সরকারি কর্মীর। কারণ জানা গিয়েছে, ১লা এপ্রিল থেকে রাজ্য সরকারি কর্মচারীদের বেতন এবং সুযোগ সুবিধার ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন আসতে পারে। আয়কর এবং ভাতা সংক্রান্ত নতুন ঘোষণার ফলে এই পরিবর্তন আনা হচ্ছে। রাজ্য সরকারি কর্মচারীদের বর্তমান বেতন কাঠামো। আসুন রাজ্য সরকারি কর্মচারীর বর্তমান বেতনের একটি বিশ্লেষণ করা যাক। রাজ্য সরকারি কর্মচারীদের কনফেডারেশনের সাধারণ সম্পাদক মলয় মুখার্জির মতে, যদি কোনো রাজ্য সরকারি কর্মচারীর মূল বেতন ৬০,০০০ টাকা হয়, তাহলে তারা মোট কত টাকা পান তা নিম্নলিখিত। ডিএ অর্থাৎ মহার্ঘ ভাতা মূল বেতনের ১০%, যা ৬,০০০ টাকা। বাড়ি ভাড়া ভাতা অর্থাৎ HRO মূল বেতনের ১২%, যা ৭,২০০ টাকা। মোট মাসিক বেতন এটি প্রতি মাসে মোট ৭৩,২০০ টাকা দেয়, যা প্রতি বছর ৮,৭৮,৪০০ টাকার সমান। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সাথে তুলনা। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সাথে তুলনা করলে তাদের বেতন অনেক বেশি। উদাহরণস্বরূপ, যদি একজন কেন্দ্রীয় সরকারি কর্মচারীর মূল বেতন ৬০,০০০ টাকা হয়, তাহলে তারা এগুলিও পান।
DA তাদের মূল বেতনের 30%, যা 30,000 টাকা। এখানে হিসাবটা একটু ভুল লেখা হয়েছে, এখানে 30% হিসাবে 3 6 18,000 টাকা হয়, যা এখানে ভুল প্রিন্টেড হয়েছে। বাড়ি ভাড়া ভাতা অর্থাৎ এই ছাড়ে তাদের বেতনের 27%, যা 16,200 টাকা। যাতায়াত পরিবহন ভাতা 4,800 টাকা। মোট বেতন, এর ফলে তাদের মোট মাসিক বেতন 1,11,000 টাকায় পৌঁছায়। যাই হোক, এখানে একটা আনুমানিক হিসাব আপনাদেরকে দেওয়া হলো। এবারে আমরা দেখে নেব আয়কর কাঠামোর জন্য রাজ্যের সরকারি কর্মীদের সোনায় সোহাগা। রাজ্য সরকারি কর্মচারীদের জন্য বড় খবর হলো, কেন্দ্রীয় বাজেটে ঘোষিত নতুন আয়কর কাঠামোর অধীনে 60,000 টাকা মূল বেতনের কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা এখন 12 লক্ষ টাকার বেশি বার্ষিক আয়ের ওপর কর দিচ্ছেন। তবে রাজ্য সরকারি কর্মচারীরা সেই পরিমাণের কাছাকাছি পৌঁছাতে পারেননি, কারণ তাদের বার্ষিক আয় অনেক কম, প্রায় 8,78,400 টাকা। বর্তমানে রাজ্য সরকারি কর্মচারীদের 1,28,000 টাকার বেশি আয়ের ওপর আয়কর দিতে হয়, কিন্তু নতুন আয়কর কাঠামোর ফলে ১লা এপ্রিল থেকে আশা করা হচ্ছে যে এই কর্মচারীদের আর আয়কর দিতেও হবে না, যা তাদের জন্য একটি বড় সুবিধা নিয়ে আসবে। তো বন্ধুরা, এবারে দেখে নেব তাহলেও রাজ্য সরকারি কর্মচারীরা কেন বিরক্ত। আসলে রাজ্য সরকারি কর্মচারীদের হতাশার প্রধান কারণ হলো তাদের ডিএ অর্থাৎ মহার্ঘ ভাতা কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের তুলনায় অনেক কম। কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা সপ্তম বেতন কমিশনের অধীনে 53% ডিএ পান। রাজ্যের কর্মচারীরা ষষ্ঠ বেতনের কমিশনের অধীনে মাত্র 14% ডিএ পান। ভাতার এই পার্থক্য রাজ্যের কর্মচারীদের মধ্যে অসন্তোষ ক্রমশ বাড়িয়ে তুলছে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। প্রথমত একটা অসন্তোষ রাজ্য সরকারি কর্মচারীদের যে তারা ডিএ কেন্দ্র সরকারের তুলনায় অনেক কম পাচ্ছেন। আর সবথেকে বড় খুশির খবর যেটা, কারণ এবারের কেন্দ্রীয় বাজেটে আয়কর পরিকাঠামোর যে স্ল্যাব দেওয়া হয়েছে তাতে করে এবার 12 লক্ষ টাকা বেশি বার্ষিক আয়ের উপরে কর দিতে হবে। তো সেক্ষেত্রে রাজ্যের সরকারি কর্মচারীদের বার্ষিক আয় তার থেকে অনেক কম, সে কারণে তাদেরকে দেখতে গেলে আয়করের সীমায় তারা পড়ছেন না বা আয়কর তাদেরকে দিতে হচ্ছে না। তো বন্ধুরা, এ বিষয়ে যদি আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।